নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা গাছ এই সময় প্রচুর পরিমাণে ফুল ফুটছে, আরও ফুল ফুটবে, গাছ থাকবে সুস্থ সবল। কোন পরিচর্যার ফলে? হ্যাঁ, অবশ্যই মে মাসে এই পরিচর্যা আপনাকে করতে হবে আপনার দেশি জবা গাছে, তাহলেই দেখবেন গাছ সুস্থ সবল থাকার পাশাপাশি ঝাঁকে ঝাঁকে ফুটছে প্রচুর পরিমাণে ফুল। তো দেখতেই পাচ্ছেন যে জবা গাছের ফুলটা দেখালাম, সেই জবা গাছ প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করার পরে যখন নতুন কচি কচি ডালগুলো বের হয়, লম্বা হয়, তারপরে পিঞ্চিং করেছিলাম। তো এখন গাছটি দেখুন যে কতটা ঝোপালো হয়েছে। যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেছেনই যে কীভাবে কেয়ার করেছি আর দেখিয়েওছি, মান্থ ওয়াইজ দেখাই আমি যেরকম সেরকম দেখিয়েছি। এখন কিন্তু আর এই পিঞ্চিং করা যাবে না। তো এইবারে ফুল আসার সময় মানে ফুলটা নেব। হ্যাঁ, একটু দেরি অবশ্যই হয়েছে, তার কারণ গাছটাকে সুন্দর করে তৈরি করতে হয়েছে, একটু দেরি করে প্রুনিং করা হয়ে গেছে, ফেব্রুয়ারির প্রায় শেষের দিকে করেছিলাম, যে কারণে মানে একেবারে ফেব্রুয়ারির শেষ বা মার্চের প্রথমের দিক হয়ে গিয়েছিল, যে কারণে কিন্তু একটু ডিলেই করলো। তো কোনো ব্যাপার নয়, অজস্র ফুল পাবো। শীতকালেও ফুল ফোটে, যে প্রথম ভিডিও শুরুতে দেখালাম এই গাছটারই ছবি, তখন শীতের প্রথম, আর সেই সময়েও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিয়েছিল। তো ঝাঁকে ঝাঁকে ফুল ফোটাতে হবে, যত বেশি ব্রাঞ্চ আনতে পারবো আমরা জানি জবা গাছে, তত বেশি মাত্রায় ফুল আমরা গাছ থেকে উপহার স্বরূপ পাবো। তো সেই জন্য এই রকমভাবে ঝোপালো করে নেওয়া হলো। এবার দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো কুঁড়ি আসতে শুরু করেছে, তো আগামী দিনে আরও আসবে। তো এরপর যেটা করছি দেখুন যে মানে আগাছা দমন, তো এটা করতেই হবে। যেমন আমাদের টবের মাটি থেকে এরা খাবারগুলোকে গ্রহণ করে নেবে, দ্রুত বংশবিস্তার করবে, তাই আগাছা দেখা মাত্রই উৎপাটন করে ফেলুন। আর মিডিয়া অনেকে জানতে চাইবেন, আর তাই বলে দিই, যারা নতুন বসাচ্ছেন দেশি জবা গাছ, সবচেয়ে টবেতে ভালো মিডিয়া যেটা সেটাই বলে দেবো। তো আপনারা আপনাদের বাগানের যে মাটি আছে সেটা নিয়ে নেবেন, একটা টবের 60 ভাগ বা 60% সাধারণ যে মাটি, বেলে দোআঁশ বা দোআঁশ মাটি যেটাই হোক, খুব আঠালো হলে তখন 50% নেবেন, না হলে একটা টবে 60% ভরে নেবেন। তো তার পাশাপাশি নিতে হবে 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, সেটা 30% নিতে হবে। তো 90% কিন্তু ভরে গেল একটা টবের, 60% মাটি আর 30% ভার্মি। বাকি যে ফাঁকা 10% বা 10 ভাগ খালি পড়ে থাকছে সেটা আমরা বালি দিয়ে ভরে নেব। অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি ব্যবহার করা হয় সেই বালি আমরা বার তিন চারেক ধুয়ে নেব, নিয়ে আমরা কিন্তু সেই বালিটাকে ভালো করে মিশিয়ে নেব এই মাটি এবং ভার্মির সাথে। তাহলে বুঝতে পারলেন অনুপাতটা, একটা ফাঁকা টবের অনুপাতে আমি বলে দিলাম যে কতটা কী নিতে হবে। তো সেইভাবেই নিয়ে মিডিয়া বানিয়ে ফেলবেন। আর এই যে চারিধার থেকে খুঁড়ে নিলাম মাটিটাকে, নিয়ে টবের কিনারা ধরে যে গোল রিংয়ের মতন যে ব্যাপারটা দাঁড়ালো, সেটাতে দেওয়া হবে খাবার। মে মাসে যে খাবারটা গাছ, জবা গাছ বেশি পছন্দ করবে সেটাই দেব। তো এই মাটিতে খাবারের ব্যাপারটা কিন্তু দিতেই হবে, কারণ তারপরে তো তরল সার অনেক কিছু আছে যেগুলো ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, সেরকম দেওয়াগুলো পরপর দেখাবো। কিন্তু মাটিতে যে মিক্সড খাবার সেটা অবশ্যই কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু ওই সকল খাবারগুলো কাজ করবে। তো টব সীমিত জায়গা, সেই জন্যই বাইরে থেকে খাবার দিতে হয়। এটা সর্ষের খোলের গুঁড়ো 1 টেবিল চামচ, এটা হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট এটাও 1 টেবিল চামচ। সরিষার খোলের গুঁড়োটা না আপনারা অন্তত 2 সপ্তাহ না হলেও 1 সপ্তাহ ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন, নিয়ে তারপরে মিডিয়ায় দেবেন। তো 1 টেবিল চামচ সর্ষের খোলের গুঁড়ো, 1 টেবিল চামচ হাড় গুঁড়ো, আর এটা হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণে লেদার মিল। এইটা যেটা দেখছেন এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ। যেহেতু মানে আমি রাসায়নিকও দিই, ব্যবহার করি, যখন যেটা থাকে সেটাই দিয়ে দিই। এটা 1 টেবিল চামচ নেবেন, রাসায়নিক পটাশ হলেও 1 টেবিল চামচই নেবেন। আর যে কালো কালো ছোটো দানার মতন দেখলেন ওটা বায়োজাইম বা জিয়ার দানা, অনলাইনে বায়োজাইম ফার্টিলাইজার নামে পেয়ে যাবেন। আর হচ্ছে জিয়ার দানা এটাকে বলা হয়, এর মধ্যে অনুখাদ্য আছে প্রচুর পরিমাণে। তো এই কটা খাবার আপনাকে মে মাসে দিতে হবে এবং মে মাসে কিন্তু এই একবারই দেবেন, মাসের প্রথম শুরু তখনই কিন্তু দিয়ে দিতে হবে। 15 দিন পরে আর রিপিট করার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে সুন্দরভাবে মিশে যায়, সেই কারণে এই আমাদের ব্যবস্থাপনাটা করতে হবে। তো ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিলে যাতে চারিধারে খাবারগুলো সঠিকভাবে পৌঁছায় সেই জন্যই এই ব্যবস্থাপনা। তো মে মাসেই একবারই খাবার দেবো, তারপরে আবার জুন মাসের পরিচর্যা দেখাবো, তখন দেখবেন যে কী কী খাবার দিই, কিছু চেঞ্জ হবে অবশ্যই। তো খাবারগুলোকে এইভাবে টবের চারিধারে দিয়ে দেবো, দিয়ে মাটি চাপা দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো চাপান সারের মতন কাজ হলো অনেকটা, মানে যেভাবে চাপান সার দেওয়া হয় সেইভাবে কিন্তু এই সময় আপনাকে এই খাবারটা প্রদান করে দিতে হবে। তো মাটিতে এই খাবারটা যা দারুণ কাজ করবে এবং অবশ্যই যেহেতু অর্গ্যানিক, ডিকম্পোস্ট হতে একটু হলেও সময় নেবে, সেই জন্য আপনাদেরকে এই খাবারটা দিতে পারেন। আর অবশ্যই রাসায়নিক হিসাবে রাসায়নিক পটাশটা দিলে সেটা তো অবশ্যই দ্রুত মাটির সাথে মিশবে এবং কাজ করবে অতি দ্রুততার সাথে। তো যাই হোক, মাটি চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দিতে হবে। উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু প্রত্যেকটা জবা গাছ বা প্রত্যেকটা গাছ কিন্তু টবের গাছ পছন্দ করে। তো সেই জন্য যে মিডিয়া বললাম দেখতেই পাচ্ছেন একেবারে হালকা ঝুরঝুরে মাটি হবে যদি এইভাবে বানান, আমি যেভাবে বানিয়েছি সেটাই বলে দিলাম। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুপ্রেরণা পাই, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আপনাকে দেখতেই হবে, নার্সারির খোঁজ বা কারোর সাজানো গোছানো ছাদ বাগান অথবা গাছের পরিচর্যা। তো সম্ভবত মানে বেশিরভাগই গাছের পরিচর্যা নিয়েই ভিডিওটা আসে, তো যারা নতুন তাদের জন্যই এই কথাটা বলে রাখলাম। তো এই যে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে এইভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে যাতে এয়ার গ্যাপ খুব বেশি না থাকে। তো এরপরে জল দেব এবং জলটা মানে মোটামুটি একটা ধরুন 500 ml এর মতন আমরা কিন্তু জল এখানে টবের মিডিয়াতে প্রদান করে দেব খাবার দেওয়ার পরে। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু নেমে যাচ্ছে এবং এই রকমই হবে যখন বর্ষাকালে যে সমস্যাগুলো হয় বিশেষত, এবং এছাড়াও বর্ষাকাল ছাড়াও যদি টবের মাটিতে জল জমে বা জল দাঁড়ায় তাহলে কিন্তু গাছ কখনোই ভালো হয় না। তো সেই জন্য এই ব্যবহার করে নিতে হবে। দেখতেই পেলেন, আপনাদের সামনেই দেখিয়ে দিলাম যে জল দেওয়ার পরে জল কতটা দ্রুত নেমে গেল। ধীরে ধীরে ময়েশ্চার মেনটেন করবে, যে মিডিয়া বললাম দারুণ হবে। তো গরম প্রচণ্ড প্রখর দাবদাহ, এটা আপনাকে দিতেই হবে। এটা ভার্মি কম্পোস্ট, আপনাদের কাছে যদি পুরনো এক বছরের পুরনো গোবর সার থাকে তাহলে কিন্তু সেটাই ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর এইভাবে টবের মিডিয়ার ওপর ঠিক এইভাবে আপনাদের কিন্তু একটা মালচিং করে দিতে হবে। এই যা গরম, এই ভার্মি কিন্তু টবের মিডিয়াটাকে যেমন ঠান্ডা রাখবে, শিকড়গুলোকে ভালো রাখবে, পাশাপাশি কিন্তু তাদের যে নিউট্রিশন সেটাও কিন্তু ধীরে ধীরে নিউট্রিশন যোগাবে গাছকে, যাতে গাছ সুস্থ থাকে, ভালো থাকে। তো এইভাবে মে মাসে আপনাকে কেয়ারটা করতেই হবে। আর এই কেয়ার যদি করেন দেশি জবা গাছে অবশ্যই ফুটবে ফুল প্রচুর পরিমাণে। তো এখানেই শেষ হয়ে গেল? একেবারে না। তো যে কাজটা করতে হবে এবারে বলবো যে গাছের পাতায় ফলিয়ার স্প্রে করতে হবে আর টবের মিডিয়ায় তরল দিতে হবে। কি তরল? আপনারা বাদাম খোলের জল ব্যবহার করতে পারেন। বাদাম খোলের জল যদি ব্যবহার করেন সেটা সপ্তাহে একবারও করতে পারেন, তো খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর সর্ষের খোলের জল ব্যবহার করলে এক সপ্তাহ গ্যাপে, মানে মাসে দুবার ব্যবহার করবেন, খুব পাতলা করে দিতে হবে, যেহেতু সর্ষের খোল হিট জেনারেট করে সেই জন্য কিন্তু এই কারণটা এই গরমকালে করতে হবে আমাদেরকে টবের মিডিয়ায়। তো এছাড়া গাছের পাতায় স্প্রে করবেন। যেদিন আপনারা এই টবের মিডিয়ায় মিক্সড খাবারটা দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে একবার 0-0-50 NPK যাদের কাছে আছে তারা কিন্তু দিয়ে দিতে পারেন, আর যাদের কাছে নেই কিনে ফেলতে পারেন, অনলাইন থেকে হোক অফলাইন থেকে হোক, ভীষণ ভালো কাজ দেয়। 0-0-50 গাছের পাতায় স্প্রে করে যদি দেন তাহলে কিন্তু ফুলের অভাব হবে না। যেদিন 0-0-50 স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনাকে এই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করার কথা বলবো, তবে বায়োভিটা দেখাচ্ছি মানে এটাই যা করতে হবে বা এর বিজ্ঞাপন করছি এমনটা নয়। আপনারা Allwin gold, Allwin gold super অথবা সাগরিকা, এরকম প্রচুর কিন্তু সিউইড বেস ফার্টিলাইজার আছে। এটা অনুখাদ্য কাম কিছুটা প্ল্যান্ট গ্রোথের কাজ করে থাকে, তো সেই জন্য এইটা আমি রেকমেন্ড করবো। আর জবা গাছে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আমি পেয়েছি, তাই বলবো যে সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করুন, আর না হলে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন ইত্যাদি ইত্যাদি। তো এটা আপনাকে করতেই হবে। গাছে যখন ছোটো ছোটো কুঁড়ি আসবে, ডালপালা কচি কচি ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু পোকামাকড়রাও আসে। তো সেই জন্য বলবো যে কোনো মানে কীটনাশক ব্যবহার করতে পারেন। কাকা কীটনাশক দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়। আপনারা যদি কাকা ব্যবহার করেন 1 লিটার জলে 1.5 ml নেবেন, নিয়ে গাছের পাতায় সন্ধেবেলা স্প্রে করে দেবেন। আর খাবার যা যা বললাম সবই কিন্তু ভোরবেলা বা সকালবেলা করতে পারলে খুব ভালো, সময় না হলে তখন সন্ধে বা রাতের দিকে করতে পারেন। তো এই কীটনাশক 10 দিনের গ্যাপে গ্যাপে দিতে হবে আপনাকে, আর অবশ্যই সেটা ঘুরিয়ে ফিরিয়ে দিলে ভালো হয়, মানে দু ধরনের কীটনাশক রাখা সবচেয়ে শ্রেয়। আজকের কাকা দিলেন, 10 দিন পরে টাফগার হতে পারে, ইমিডাক্লোরোপিড হতে পারে, এরকম যে কোনো কীটনাশক একটা আপনারা প্রদান করে দিলেন। আশা করি বোঝাতে পারলাম কীটনাশকের ব্যবহারটা যে কিভাবে আপনাদেরকে করতে হবে আর কতদিনের ব্যবধানে করতে হবে। তো বন্ধুরা, মে মাসে যদি এইভাবে বাগান করেন, বাগানে যদি দেশি জবা গাছগুলোর কেয়ার এইরকমভাবে করেন, তাহলে ঠিক এইভাবে প্রত্যেক দিন ঝাঁকে ঝাঁকে ফুল ফুটবে, কোনো দিন ফুল ফোটা বন্ধ করবে না আপনার জবা গাছ। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো, লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করলাম। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos। নমস্কার।